ম্যাম বাড়িতে আছেন? ম্যাম, ওই যে আপনার গাছ চলে এসেছে, চারা গাছ। Hello my dear gardening lovers, this is Paltan from North Bengal Alipurduar. Welcome to my YouTube channel. তো আমরা একটা নতুন প্লান্ট প্রজেক্ট শুরু করেছি। প্রজেক্টটার নাম হলো Roof garden বা ছাদ বাগান। তো তোমরা যদি কেউ Roof garden বা ছাদ বাগান করতে চাও, আমার সাথে কন্ট্যাক্ট করো। আমরা এখান থেকে প্লান্টস, পটস, ফার্টিলাইজার সব রকম ইকুইপমেন্ট দিয়ে বাড়িতে এসে বাগান করে দিয়ে যাব, ঠিক আছে? তো তোমরা যদি ছাদ বাগান করতে চাও, আমাদের সাথে কন্ট্যাক্ট করো। ডিসক্রিপশানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো আমরা একটা নতুন বাগান তৈরি করছি। তো বাগানটা কীভাবে তৈরি করব জানতে শেষ অবধি সঙ্গে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। তো চলো শুরু করছি।
এখন আমরা চারা গাছগুলি এক এক করে পটিং করব। আর এর জন্য নিয়ে নিয়েছি কুড়ি লিটারের গামলা, আবার কোনোটা পটিং করব পলি ব্যাগে। তো চলো দেখাচ্ছি আমরা গাছগুলি কিভাবে পটিং করি। আর একটা কথা হলো, চারা গাছ পটিং করার আগে মাটি তৈরির কাজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো চলো বলছি আমি মাটি কীভাবে তৈরি করছি। আমি চারা গাছ পটিং করার জন্য নিয়ে নিয়েছি লাল মাটি, আর মাটির সঙ্গে মিশিয়েছি এক বছরের শুকনো গোবর, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি নিম পাউডার। এরপর আমরা মাটিটা যথাযথভাবে চাপিয়ে সলিড করে নিচ্ছি, যাতে গাছটা ভালোভাবে মাটির সাথে অ্যাডজাস্ট হতে পারে।
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity. We'll sail across the lights beyond the sky. I'll be with you eternally. I'm an addict for your love, it keeps me high, keeps me high. Oh, ah, ah, yeah.
দেখতে পাচ্ছেন গাছগুলো খুব সুন্দরভাবে প্যাকেটিং করা হয়ে গেছে, বড় বড় পলি ব্যাগে, আবার কোনোটা গামলায়, কোনোটা বা ড্রামে, ঠিক আছে।
ম্যাম বাড়িতে আছেন?
Can I be your star tonight?
Ma'am,
You fill my soul with light the day we met.
ওই যে আপনার গাছ চলে এসেছে, চারা গাছ।
I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now.